শহরের প্রান্তে ছোট্ট একটি ঘরে বাস করত রাশেদ। বড় কোনো স্বপ্ন তার ছিল না, শুধু চেয়েছিল সৎভাবে উপার্জন করে পরিবারকে একটু শান্তিতে রাখা। কিন্তু জীবনের বাস্তবতায় অনেক সময় মানুষের চাওয়াকে পাত্তা দেয় না। প্রতিদিন ফজরের নামাজ শেষে সে বের হতো কাজের সন্ধানে। কখনো কাজের অজুহাত জুটত না, তবুও সে চেষ্টা ছাড়ত না। একদিন সকালে বের হওয়ার সময় সে লক্ষ্য করল, তার একমাত্র জুতাজোড়া একটি সম্পূর্ণ ছিঁড়ে গেছে। সেলাই ও আর ধরছে না। রাশেদ হতাশ হয়ে জুতাটার দিকে তাকিয়ে রইল। মনে মনে ভাবল, আজ যদি কাজ না পাই তাহলে নতুন জুতা তো দূরের কথা, ভাতেই জুটবে না। ঘরে ফিরে তাকালো স্ত্রী আয়েশার দিকে। সে কিছু বলল না, শুধু মৃদু হাসল। সেই হাসিতে ছিল ভরসা, অভিযোগ নয়। রাশেদ জুতাটা হাতে নিয়ে বেরিয়ে পড়ল, ভাঙ্গা জুতা পায়ে দিয়েই। রাস্তায় হাঁটতে হাঁটতে তার মনটা ভারী হয়ে উঠেছিল। চারপাশে মানুষ ছুটে, কারো পায়ে চকচকে জুতো, কারো চোখে বড় স্বপ্ন। নিজের দিকে তাকিয়ে রাশেদের মনে হলো সে যেন সবার চেয়ে পিছিয়ে। হঠাৎ তার মনে পড়ল, গতকাল মসজিদের ইমাম খুতবায় বলেছিলেন, তোমরা আল্লাহর কোনো নিয়ামতকে ছোট মনে করো না, শুকরিয়া আদায় করো, নিয়ামত বাড়বে। রাশেদ দীর্ঘশ্বাস ফেলল, মনে মনে বলল, শুকরিয়া এই ভাঙ্গা জুতার জন্য। ঠিক তখনই সে দেখল রাস্তার পাশে বসে আছে এক লোক, দুটি পা নেই। সে হাতের ওপর ভর করে এগোচ্ছে। তার সামনে পড়ে আছে একটি কাপড়, সেখানে কয়েকটি কয়েন। লোকটির চোখে কোনো অভিযোগ নেই, আছে অদ্ভুত এক শান্তি। রাশেদ থমকে গেল, বুকের ভেতরে যেন কিছু একটা কেঁপে উঠল। সে নিজের ভাঙ্গা জুতার দিকে তাকালো, তারপর লোকটির দিকে। মনে হলো এই জুতা যত ভাঙ্গাই হোক, অত্যন্ত তার পা তো আছে। চোখ ভিজে উঠল তার। সে পকেট থেকে সামান্য যা ছিল লোকটির সামনে রেখে দিল। লোকটি মৃদু হাসল আর বলল, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন ভাই। এই দোয়াটা মেনে রাশেদের হৃদয় গেঁথে গেল। সেদিন কাজের সন্ধানে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়ল সে। দুপুরে গড়িয়ে গেল, কোনো কাজ নেই। এক সময় সে একটি দোকানের সামনে দাঁড়ালো। মালিকের মুখে বিরক্তি। রাশেদ ভাবল, আর জিজ্ঞেস করবে না। ঠিক তখনই দোকানদার বলল, এই যে ভাই, তুমি কি মাল নামাতে সাহায্য করবে? একজন লোক দরকার। রাশেদের মুখ উজ্জ্বল হয়ে উঠল। ভাঙা জুতা পায়েই সে কাজে লেগে গেল। কাজ শেষে দোকানদার তাকে পারিশ্রমিক দিল, যা দিয়ে অত্যন্ত দুদিনের বাজার হবে। ঘরে ফিরে আয়েশাকে টাকা দিতে দিতে রাশেদ বলল, আজ বুঝেছি আল্লাহ যা দেন তাতেই শুকরিয়া আদায় করা উচিত। আয়েশা মুচকি হেসে বলল, শুকরিয়া করলে মনটা হালকা হয়, তাই না?
রাশেদ মাথা নাড়াল। সত্যিই তার মনটা আজ হালকা। কয়েকদিন পর এক শুক্রবার জুম্মার নামাজের শেষে মসজিদের সামনে এক বৃদ্ধ জুতা মেরামত করছিলেন। রাশেদ নিজের ভাঙা জুতাটা দেখালে বৃদ্ধ বললেন, এটা পুরো ঠিক হবে না, কিন্তু কিছুদিন চলবে। জুতা সেলাই করতে করতে বৃদ্ধ বললেন, বাবা, জীবনে অনেক কিছুই ভাঙে, জুতা, স্বপ্ন, আশা। কিন্তু যে মানুষ আল্লাহর ওপর ভরসা রাখে তার ইমান ভাঙে না। এই কথাগুলো রাশেদের হৃদয়ে গভীরভাবে বসে গেল। সময়ের সাথে সাথে রাশেদের জীবনে ধীরে ধীরে পরিবর্তন আসতে লাগলো। সে আগের মতো অভিযোগ করত না, অল্প পেলেও বলতো আলহামদুলিল্লাহ। আশ্চর্যের বিষয়, কাজের সুযোগও বাড়তে লাগলো। মানুষ তার উপর ভরসা করতে শুরু করলো, কারণ যে মানুষ শুকরিয়া আদায় করতে জানে, সে পরিশ্রম করতেও জানে। একদিন এক দোকানদার তাকে স্থায়ী কাজের প্রস্তাব দিল। বেতন খুব বেশি না, কিন্তু সম্মান আছে। রাশেদ সেজদায় পড়ে গেল, চোখ বেয়ে পানি পড়ল। সে মনে মনে বলল, হে আল্লাহ, তুমি আমাকে ভাঙা জুতা দিয়ে যে শিক্ষা দিলে, তা যদি না পেতাম এই দিন হয়তো পেতাম না। নতুন জুতা কেনার সামর্থ্য এখন তার হয়েছে, কিন্তু পুরনো ভাঙা জুতা জোড়া সে ফেলে দেয়নি, ঘরের এক কোণে তুলে রেখেছে। কেউ জিজ্ঞেস করলে সে বলে, এটা আমাকে শুকরিয়া শিখিয়েছে। কারণ সেই ভাঙা জুতাই তাকে শিখিয়েছিল মানুষের অভাব জুতায় নয়, দৃষ্টিতে। যে আল্লাহ দেওয়া সামান্য নিয়ামতের কদর করে, আল্লাহ তার জন্য বড় দরজা খুলে দেন। ভাঙা জুতা রাশেদের পায়ে ছিল, কিন্তু শুকরিয়া তার হৃদয়কে পরিয়ে দিয়েছিল সবচেয়ে দামি জুতা, তৃপ্ত আর প্রশান্তি। প্রিয় বন্ধুরা, আমাদের এই গল্পটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আরও মজার মজার গল্প পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।